হ্যালো, তোমরা অনেকেই, তোমাদের সাথে একটা কথা বলি, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের একটা বানরের চ্যাংলা ব্যাংলা মানে ভিডিওতে এতটা লাইক করছো, আর এটা অনেক যে ফানিও ছিল, আমাদেরও হাসি আসছে। তো তোমরা ওইটার মধ্যে দুইশো আটানব্বইটা ভিউ করে দিছো ভিউজ, তো তাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ। উনত্রিশ তারিখে আয়াত লাইভে আসবে, রেডি থাইকো।
এত মিথ্যা কথা, আমি এত সময় পাই না গাইস। উনত্রিশ তারিখ কি বার থাকবে? লাইক কর দিব একবার ভাইয়া, আপনাদের জন্য আরো শর্টস আসতেছে নতুন নতুন, মিস করেন না। আজকে একটু পরেই দাদিরা গেলে আমাদের শর্টস আসবে, মিস করেন না। Funny funny shorts.
তোর পাগলামি কথা শুনে কিছু মনে করো না, ওর পাগলামি কথা শুনে কিছু মনে করো না।
এই আমি পাগল।
তো এখন
টুপি কই?
কি জানি,
টুপি কই? ভিডিও করো, ভিডিও করো।
তো এখন তোমার তোমাদেরকে আমি শুধু একটু ধন্যবাদ জানাইলাম। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমাদের পাশে থাকবা এমনই। তোমাদের কাছে একটু চাইছি, এইটাই আমার চাওয়া। তোমরা আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, টাটা।